লেখালেখি ও সাংবাদিকতায় আগ্রহীদের স্বপ্ন বিনির্মাণে রাজধানীতে শুরু হচ্ছে ভাষা সাহিত্য সাংবাদিকতা certificate course. Our Islam twenty four dot কমের উদ্যোগে ও বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের তত্ত্বাবধানে আগামী সতেরো মে শুক্রবার থেকে শুরু হচ্ছে ভাষা সাহিত্য সাংবাদিকতা সার্টিফিকেট কোর্সের নবম ব্যাচ। কোর্সটি ঢাকার মালিবাগ চৌধুরীপাড়া শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাই দারুল কুরআন মাদ্রাসায় অনুষ্ঠিত হবে। ক্লাস হবে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। তিন মাস ব্যাপী এই কোর্সে কি লিখব, কেন লিখব, কি পড়ব, কেন পড়ব, লেখালেখির প্রস্তুতি, ব্যবহারিক বানান, লেখালেখির কমন ভুল, পাণ্ডুলিপি তৈরি, আবৃত্তি ও উচ্চারণ, সাংবাদিকতা, ফিচার প্রতিবেদন, অনলাইন সাংবাদিকতা, প্রবন্ধ, নিবন্ধ, সাক্ষাৎকার, ছোট গল্প, উপন্যাস, ছড়া, কবিতা, অনুবাদ সাহিত্য, হাতে কলমে প্রুফ ও সম্পাদনা, পত্রিকায় লেখালেখির কলাকৌশল সহ নানা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। মোট ক্লাস থাকবে চব্বিশটি। কোর্সে প্রশিক্ষণ দেবেন বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের মহাপরিচালক উবাইদুর রহমান খান নদভী, জামিয়া শরিয়া মালিবাগ ঢাকার সিনিয়র মুহাদ্দিস, লেখক, অনুবাদক ও সম্পাদক মাওলানা আহমদ মাইমুন, দৈনিক যুগান্তরের সহ সম্পাদক আশরাফুল আলম পিন্টু, মুহাদ্দিস ও লেখক মোহাম্মদ জাইনুল আবিদিন, লেখক ও সাংবাদিক মাওলানা শরীফ মোহাম্মদ, অদ্রির পরিচালক B M Haris, Islamic history and culture olympiad বাংলাদেশের চেয়ারম্যান মুসা আল হাফিজ, শিলন বাংলাদেশের প্রেসিডেন্ট মাসুদুল কাদির, বার্তা টোয়েন্টি ফোরের সহকারী সম্পাদক মুফতি এনায়েতুল্লাহ, ঢাকা মেইলের যুগ্ম বার্তা সম্পাদক জহিরুদ্দিন বাবর, সুলতানসের চেয়ারম্যান মিরাজ রহমান, বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের সভাপতি মুনিরুল ইসলাম, মাসিক নকিবের নির্বাহী সম্পাদক জিয়াউল আশরাফ, বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের সাধারণ সম্পাদক আমিন ইকবাল, সময় টিভির সিনিয়র সাব এডিটর মুফতি আবদুল্লাহ তামিম। আরও প্রশিক্ষণ দেবেন প্রতিশ্রুতিশীল আলেম সাংবাদিক ও লেখকবৃন্দ। কোর্স পরিচালক ও প্রশিক্ষক হিসেবে থাকছেন আওয়ার ইসলামের সম্পাদক হুমায়ুন আইয়ুব। কোর্স সমন্বয়ক ও প্রশিক্ষক হিসেবে থাকছেন আওয়ার ইসলামের বার্তা সম্পাদক কাউসার লাবিব। কোর্স ফি মাত্র আড়াই হাজার টাকা। আপনার আসন নিশ্চিত করতে এখনই যোগাযোগ করুন শূন্য এক নয় শূন্য দুই আট নয় এক নয় নয় ছয় অথবা শূন্য এক সাত দুই ছয় ছয় আট আট ছয় আট ছয় নাম্বারে।